কাউকে হারিয়ে দেওয়াটা খুব সহজ, কঠিন হলো কারোর মন জয় করা।
নিষ্ক্রিয়তা যেমন মরিচা ধরায়, তেমনি মস্তিষ্ককে নিষ্ক্রিয় করে।
যিনি ধৈর্য ধরতে পারেন তিনি যা চান তা অর্জন করতে পারেন।
হ্যাঁ এবং না কথা দুটো সবচেয়ে পুরনো এবং সবচেয়ে ছোট, কিন্তু এই কথা দুটো বলতেই সবচেয়ে বেশি অভিমানের জন্য যদি কারো চোখে জল আসে, তবে মনে রেখো তার চেয়ে বেশি কেউ তোমাকে ভালোবাসে না, যা পৃথিবীকে পরিবর্তন করতে পারে।
তোমার একটু ভাবতে হয়। ভালোবাসা হলো একটি শক্তি।
সুখী হওয়া খুব সহজ, কিন্তু সহজ হওয়া খুব কঠিন।
কর্ম যখন বিষয়কর্ম না হয় তখন সেই কর্ম মানুষকে দূরের স্বাদ দেয়, দূরের বাঁশি বাজায়।
হয়তো তুমি তোমার মতো, আমিও ঠিক তাই, তবু বলতে ইচ্ছা হয় আমার পরাণ যাহা তাই তুমি তাই।
কত বড় আমি কহে নকল হীরাটি, তাই আমি সন্দেহ নহ ঠিক খাঁটি।
যে ঠকে সে কাঁদে, এমনকি যে ঠকায় সেও কাঁদে। পার্থক্য শুধু দুদিন আগে। আমাদের শিক্ষার মধ্যে এমন একটি সম্পদ থাকা যায় যা কেবল আমাদের তথ্য দেয় না, সত্য দেয়, যা কেবল ইন্ধন দেয় না, অগ্নি দেয়।
আর পরে। বল, বুদ্ধি ও ঐশ্বর্য মনুষ্যত্বের একটা অঙ্গ হইতে পারে, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস,
কিন্তু শাস্তি, সামঞ্জস্য এবং মঙ্গল তদ্দেখে উচ্চতর অঙ্গ নহে। ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। নদীর ওপার বসি দীর্ঘশ্বাস ছাড়ে, কহে যাহা কিছু সুখ সকলই ওপারে।
যতক্ষণ তোমার সঙ্গে বাসনা ততক্ষণই ভাবনা,
আর এই ভাবনাই হলো তোমার দুঃখ, কষ্ট, মোহ, মায়ার কারণ। মনের মধ্যে বিষয় বাসনা, নাম, যশ, খ্যাতি, সুখের চিন্তা নিয়ে ঈশ্বরের সব সাধনাই বৃথা। যদি সত্যি মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবে, আর যদি না চাও তাহলে অজুহাত পাবে।
জ্ঞান, ভক্তি, যোগ এবং কর্ম মুক্তির এই চারটি পথ। প্রত্যেকের কর্তব্য তার উপযুক্ত পথটি অনুসরণ করে চলে। তবে এই যুগে কর্মযোগের উপরেই বিশেষ গুরুত্ব দেওয়া উচিত। স্বামী বিবেকানন্দ।
যে মানুষ বলে তার আর শেখার কিছু নেই, সে আসলে মরতে বসেছে। যতদিন বেঁচে আছো শিখতে থাকো। আমার ভিতরে যা বাইরে ঠিক তাই দেখি, কেননা জগৎটি আমাদের আয়নার মতো।
ভয়ই মৃত্যু, ভয়ই পাপ, ভয়ই নরক, ভয়ই অসাধুতা, ভয়ই ভুল জীবন। এই বিশ্বের সমস্ত নেতিবাচক চিন্তা, ভাবনা ও ধারণা এই ভয়ের অসৎ শক্তি থেকেই সৃষ্টি হয়েছে।
কারো উপর প্রতিশোধ নেওয়ার আনন্দ কয়েকদিন থাকে, কিন্তু ক্ষমা করার আনন্দ আজীবন থেকে যায়। ভদ্র ভাষা আর নম্র ব্যবহার করলে মূর্খরা ভাবে লোকটি দুর্বল, কিন্তু আসলে সে জানে না এই গুণটি অর্জন করা কতটা কঠিন।
জীবনে সমস্যার প্রয়োজন আছে, সমস্যা আছে বলেই সাফল্যের এত স্বাদ।
সময় তাদের জন্য যথেষ্ট দীর্ঘ যারা তা কাজে লাগাতে জানে।
যিনি ধৈর্য ধরতে পারেন তিনি যা চান তা অর্জন করতে পারেন।
মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু মানুষের পুরনো স্মৃতি, কিছু মানুষের ব্যবহার আর পরিস্থিতি ও সময় মানুষকে বদলাতে বাধ্য করে।
পাওয়া কাকে বলে যে মানুষ জানে না, ছোঁয়াকেই সে পাওয়া মনে করে।
শিক্ষার প্রকৃত লক্ষ্য হলো একজন ব্যক্তির কল্পনা এবং তৈরি করার ক্ষমতা জাগ্রত করা। আমাদের শিক্ষার মধ্যে এমন একটি সম্পদ থাকা চাই যা কেবল আমাদের তথ্য দেয় না, সত্য দেয়। অক্ষমের লোভ আলাদিনের প্রদীপের গুজব শুনলেই লাফিয়ে ওঠে। সময়ের সমুদ্রে আছি, কিন্তু এক মুহূর্ত সময় নেই।
ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।